এখানে
এখানে আজকে আমার বাচ্চাটার কি হয়েছে
কাশি হয়েছে, সর্দি লাগছে, আমি বাইরে গেছি তো ওই জন্য।
ওই জন্যে? তাহলে তুমি কালকে জল নাড়ছিলে কেন?
জল নাড়বই তো। তুমি কালকে কি করছিল?
কি করছিলাম?
তুমি কালকে জামা খসতেছিল আর আমি সাবান দিয়ে জল যাচ্ছি, ওই
ওই জন্য তো সর্দি কাশি লাগছে।
জন্যে আমি ঠাকুরের ওখানে লাগাই দিছি,
আর বাচ্চাটা কালকে কান্না করে আর বলে, মা আমার কাশি কমতেছে না, সারা রাত ঘুমাইতে দেয় নাই বাচ্চাটা।
ওই জন্য কালকে আমি বলছি জল খাবো, ওষুধ খাবো, ওই জন্যে কালকে এগুলো খাওয়াই দিলে কেন, তাহলে আরো তো সর্দি লাগবে।
ওগুলো খাইলেই তো কমে যাবে, ওষুধ খাইলেই তো কমে যায় মা।
হ্যাঁ, তাহলে জল আমি খাইব, আমি জল খাবো, জল খাবো
জ্বর আসছিল কালকে রাত্রিবেলা, ওর খুব জ্বর ছিল, এখনো হালকা হালকা জ্বর আছে। জল খাবা? জল গরম করে খাওয়াবো তোমাকে, ঠান্ডা জল খাওয়া যায় না যে, আর বেশি হবে তাহলে কাশি, বুঝছো?
না, আমি জল খাবো।
এগুলো যে খুলে নিলে এগুলো খাবা না? খাও এগুলো একটা একটা করে।
তুমি খাও, আমি পরে। আমার তুমি আগে খাও, তারপরে আমি পরে খাবো।
হ্যাঁ পড়ে গেল। এখন কি হলো বলো? গুড মর্নিং বলো।
আমার জল খাইব।
দাঁড়াও আমি খাওয়াই না।
এই তো কেন আমাকে কালকে আমি রাত্রিবেলা দেখলাম, কালকে তুমি রাত্রিবেলা দুইটা বিস্কুট দাও নাই ক্রিম, ওই জন্য কালকে বললাম জেমস দাও নাই, কালকে দুইটা জেমস দিছো, তাহলে দেখো
thank you বলো পাপাকে, thank you বলতে হবে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 8টা, এখন আমরা উঠলাম। কেন বলো তো? কালকে সারা রাত ঘুম হয়নি, তো সকালবেলা একটুখানি জাস্ট ঘুমিয়ে নিলাম। জুই সোনাও রাত্রিবেলা কালকে ঘুমাইতে পারিনি, ওর জ্বর আসছিল প্রচণ্ড। কথা শুনে না আমি কালকে জামা কাপড় ধোয়াধুয়ি করতেছিলাম, ওখানে গিয়ে সাবান নাড়ছে, জল নাড়ছে, এই জন্য জ্বর সর্দি কাশিও হচ্ছে প্রচণ্ড। রাত্রিবেলা ঔষধ দিলাম, বারবার আমাকে বলতেছে কান্না করে করে বলে আমার সর্দি কাশি কমতেছে না কেন।
দেখো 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 মা, দেখো
আমাকে বলে মা আমার কাশি কমতেইছে না।
মা, তোমার তো সর্দি লাগে নাই, আবার সর্দি লাগছে।
কালকে কেমন সারা রাত ঘুমাইতে দেয়নি কালকে।
বারবার উঠে আর বলে জল খাবো, বারবার উঠে এত রাত্রিবেলা জুয়ের পাপা বারবার ওকে জল গরম করে করে দিচ্ছে। আমার তো এক কায়দ হয়ে থাকতে থাকতে এই সাইডে ঘুমাইছি, এই সাইডে শুইছি, এই সাইডে সারা রাত চলে গেলো, ওই সাইডে ঘুরতে আর কান্না করা শুরু করে দেয়।
তুমি যে ওইদিকে ঘুরছো ওই জন্য আমি এক করে গাদ দিই।
একটা ফাজি বাচ্চা, একটা ফাজি, এটা একটা ফাজি।
কালকে আমি রাস্তাগুলা ভিডিও করো, মানুষগুলোকে।
হ্যাঁ, তোমাকে তোমাকে ভিডিও করে একটু
ঠিক আছে, ভিডিও করে আমাকে ভিডিও করে তারপর মানুষগুলোকে ভিডিও করো।
কিছু বলো, তুমি কিছু বলো,
তুমি বলো, তুমি বলো।
কিছু বলো।
আজকে হচ্ছে 30শে ডিসেম্বর, আর মাত্র একটা দিন। 31শে ডিসেম্বর হলেই তারপরে শুরু হতে চলেছে নতুন বছর। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রত্যেক বছর ভাবি নতুন বছরের শুরুতেই মানে 1 জানুয়ারিতেই পিকনিক যাব, কিন্তু একবারও আর যাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, আমি এইদিকে ব্রাশ করতেছিলাম আর জুইয়ের পাপা আর জুই এখানে বসেছিল রাস্তার পাশে, আমাকে ওখান থেকে ক্যামেরা করতেছিল। আর এইদিকে দেখো কি সুন্দর রোদ উঠে গিয়েছে আজকে। আজকে এডিট করার সময় এই বিড়াল ছানাটাকে দেখে আমার মিনি বিড়ালের কথা অনেক মনে পড়ে যাচ্ছিল। আমাদেরকে প্রচণ্ড ভালোবাসতো মিনি বিড়াল, একদম আমরা যেখানে যেতাম সেখানেই যেত, কিন্তু হঠাৎ করে গায়েব হয়ে গিয়েছিল, আর খুঁজেই পেলাম না মিনি বিড়ালকে। আজকে আমার প্রচণ্ড সর্দি লেগে গিয়েছে, এই জন্য ভয়েস দিতে অনেকটাই কষ্ট হচ্ছে, মানে কি বলবো, কথাই বলতে পারছি না ঠিক মতো, এতটা সর্দি লেগে গিয়েছে, তাই জন্য ভয়েসটা ওরকম শোনা যাচ্ছে। তো যাই হোক, এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে আমার ক্লাস ছিল, দিদি যেতে বলেছিল, কিন্তু আজকে যেহেতু আমার বাচ্চার শরীর অনেকটাই অসুস্থ, তো আজকে আমি যাব না, আজকেও যাব না, আর কালকে যদি শরীর ঠিক না হয় জুইয়ের তাহলেও যাব না। আর আমারও হালকা হালকা ঠান্ডা লাগতেছে, মনে হচ্ছে সর্দি লাগবে লাগবে ভাব, কিন্তু আজকে সত্যিতেই আমার সর্দি লেগে গিয়েছে। এই তো ঠান্ডার দিন শুরু হয়ে গেল, মানে জুইয়ের সর্দি কাশি কিছুদিন পর পর চলতেই থাকবে, সুস্থ হবে আবার হবে, এরকম করে করেই ঠান্ডার দিনগুলো চলে যায়। গরমের দিন আসলে আবার অনেকটাই ঠিক, ওর কোনো সমস্যাই হয় না। আজকে বাড়িতে আছি তো মনে হচ্ছে যে এক সপ্তাহের কাজ সব জমে আছে, মানে কেমন যেন ঘরটা ভর্তি ভর্তি লাগতেছে, বাইরেটা ভর্তি ভর্তি লাগতেছে। আসলে এই যাওয়া আসা করলে না বাড়ির কাজগুলো ঠিকভাবে করা হয় না, শুধু ঘরটা গোছানো, রান্নাবান্না, খাওয়া দাওয়া এসবে হয়, জামা কাপড়ও ঠিক মতো করে গুছিয়ে রাখতে পারি না। আর কালকে গিয়েছিলাম বলে কালকে ভিডিওটাও ঠিক মতো করা হয়নি। ঠিক মতো বলতে কি, প্রথমে তো শুরু করেছিলাম, তারপরে আর করাই হয়নি। মাছ নিয়ে এসেছিলো কালকে জুয়ের বাপা, পরে মাদেরকে দিল রান্না করে, আমাদেরকেও দিল, তো ওগুলো দিয়েই খাওয়া দাওয়া হয়েছিল। দুপুরবেলা রান্নাবান্নাও করি নাই, শুধু ক্লাসে গিয়েছিলাম, ক্লাস করেই চলে এসেছি, তাড়াতাড়ি চলে এসেছি, তাই ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে যেহেতু যাইনি, আজকে ধীরে ধীরে কাজকর্মগুলো কমপ্লিট করতেছি। এদিকে বাসনপত্রগুলো মাজা ধোয়া ঘষা সব কমপ্লিট করলাম।
আর এখন হচ্ছে আমি ঘরে গিয়ে জুইসোনাকে একটু খাওয়ায় ঘুম পাড়িয়ে দেবো।
তো বন্ধুরা একটুখানি খিচুড়ি বানিয়ে জুইসোনাকে খাওয়াইলাম, খাওয়াই এই যে ঘুম পাড়িয়ে দিলাম, এই যে ঘুমোচ্ছে। সারা রাত ঘুম হয়নি তোর, তাই আজকে আগেই ঘুমিয়ে পড়লো। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমি ধীরে ধীরে কাজগুলো কমপ্লিট করব। জুয়ের পাপা বাড়িতে নেই, না হলে ও ঝামেলা করবে। আর মোবাইলে আমার নেট ব্যালেন্সও শেষ হয়ে গিয়েছে। হঠাৎ করে ও যখন গেল তখনই ঠিক মোবাইলের ব্যালেন্সটা শেষ হয়ে গেল, নেট ব্যালেন্স ব্যালেন্স দুটোই শেষ হয়ে গিয়েছে। তো এদিক ওদিক একটু খোঁজ করলাম, ফোন করে বলবো যে রিচার্জ করে দাও, কিন্তু পেলাম না আর কারো ফোন করার জন্য। তো আর যদি যেহেতু ওর শরীর অসুস্থ জুই সোনার, তো কার্টুন দেখতে না পেলে অনেক কান্নাকাটি করবে, তাই ওকে ঘুম পাড়িয়ে দিলাম। এখন আমি কাজকর্মগুলো করব। চলো কয়েকটা বাসন আছে সেগুলো আগে ধুয়ে নিয়ে আসবো। বাসন তো মাজা হয়ে গিয়েছে। এই যে সকালবেলা রাত্রিবেলাকার একটুখানি ভাত ছিল, তো ওগুলো খাওয়া দাওয়া করলাম। আর ও হচ্ছে মাদের একটুখানি ভাত নিয়ে গরম গরম খেয়ে গেল। তো ওগুলো বাসন এখন মাজবো, ধুবো, তারপরে হচ্ছে স্নানটা সেরে তারপর রান্না বসাবো। তো এখানে এই যে মাংস এনে দিয়ে গিয়েছে, মাংসটা ঢালাও হয়নি এখনো।
আমার সব থেকে কোন কাজটা বেশি পরিমাণে পড়ে সারাদিনে জানো? আমার বাসন মাজাটাই সারাদিনে বেশি পরিমাণে পড়ে। মানে সকালবেলা ঘুম থেকে উঠে একবার মাজবো, তারপরে সকালবেলাকার চা খাওয়ার পর আর একবার মাজবো, তারপরে দুপুরবেলাকার ভাত খাওয়া দাওয়ার পর আর একবার বিকেলবেলা মাজতে হবে। এই 3-4 বার বাসন মাজা, তবুও একটা দুটো না, একসাথে অনেকগুলো করে বাসন জমে যায় আমার। আর এই কাজটাই আমার ঠান্ডার দিনে একদম ভালো লাগে না, কেন ওরা তো আমার ঠান্ডাটা একটু বেশি, তো বারবার জল টানলে না ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, এদিকে জুয়ের কয়েকটা জামা কাপড় আর টুপি এগুলো ধুয়াধুয়ি করে দিচ্ছি। আর জুয়ের পাপার শুগুলো অনেকটা নোংরা হয়েছিল, সেগুলো আমি ঘষে ঘষে ধুয়ে দিলাম। তারপরে আগের বছরে জ্যাকেটটা ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেদিন পিকনিকের দিন পরেছিলাম বের করে, তো অনেকটাই নোংরা হয়ে গিয়েছে, ওটাও ধুয়ে দেবো আজকে। এই তো বললাম না যে কয়েকদিন ধরেই জামা কাপড়গুলো জমে জমে একদম ভর্তি হয়ে আছে। তো বারান্দায় দেখতে পাচ্ছ চেয়ারটা একদম পুরো ভর্তি হয়ে গিয়েছে। সব আমি টেবিলের উপরে আগে তুলে রাখলাম, রেখে একটা একটা করে ভাঁজ করে গুছিয়ে রেখে দিচ্ছি।
তো বন্ধুরা কালকে রাত্রিবেলা হচ্ছে বাঁধাকপি কেটে রেখে দিয়েছিলাম, কিন্তু ভাজা করাও হয়নি, বানানো হয়নি। আর হচ্ছে আজকে ওই বাঁধাকপিটা আমি ধুয়ে ধুয়ে রেডি করলাম। এখন বাঁধাকপিটা ভাজা করবো। এই যে একটাতে ভাত বসিয়ে দিয়েছি আর একটাতে কড়াই। তেলের মধ্যে পেঁয়াজ লঙ্কা কেটে দিয়েছিলাম ভাজা করবো বলে, ভাজাও হয়ে গিয়েছে, শুধু বাঁধাকপিটা দেবো। এমন সময় জয়ের পাপা বলে যে আজকে আর ভাজা করতে হবে না, তারপর আর করা হয়নি। তো এদিকে মাংসটাও ধুয়ে নিলাম, এখন রসুন পেঁয়াজ এগুলো কাটাকাটি করবো আর কি। এই তো মাংসটা এখানে বাটির মধ্যে আমি ধুয়ে ধুয়ে তুলে নিলাম। আর এখানে এই যে বাঁধাকপিটা,
আর এদিকে দেখতে পাচ্ছ কালকে রাত্রিবেলাকার পেঁয়াজ আর লঙ্কা ভাজা আর ঢেকে রেখে দিয়েছিলাম আমি।
তবে হ্যাঁ, মাছ মাংসের থেকে আমার শীতের দিনের এই বাঁধাকপির ভাজা, ধনেপাতা দিয়ে তারপর ঘন্ট, এগুলো আমার খুব ভালো লাগে। তো আজকে ধনেপাতাও আছে, ধনেপাতা দিয়ে বাঁধাকপির ভাজাটা করে নেব।
ব্যাগটা দাও না।
জুইসোনা ওইদিকে খেলতেছে, তো আমি এদিকে ধীরে ধীরে আমার কাজগুলো কমপ্লিট করতেছি। জুয়ের পাপা আস্তে আস্তে ওর প্রচণ্ড খিদে পেয়ে যাবে। তো বাঁধাকপি ভাজা হয়ে গিয়েছে, মাংস বসিয়ে দেওয়ার আগে সমস্ত মশলা আমি কমপ্লিট করে নিই, তারপরে মাংসটা বসিয়ে দেবো। না হলে পরে এই রান্না বসিয়ে দিয়ে মশলা বাটতে আসলে অনেকটাই ডিস্টার্ব হয়, রান্নাটা ওইদিকে নষ্ট হয়ে যায় আমার। তো আদা রসুনগুলো একটু থেতো করে নিলাম, আর আদা আর জিরাটা একটু বেটে নিলাম, আর শুকনো লঙ্কাটা। আর এখানে
তো বন্ধুরা চলো, এখানে আমি মশলা টশলা সব রেডি করে নিলাম। পেঁয়াজ কেটে নিয়েছি আর রসুনটা একটু থেতো করে নিয়েছি, আর এখানে দুটো তেজপাতা ধুয়ে নিয়েছি। গরম মশলা সব মশলাই ছিল, শুধু দালচিনিটা ছিল না। এলাচ ছিল, লবঙ্গ ছিল, ডালচিনিটাই ছিল না, কেননা বড় একটা কৌটোর মধ্যে সব কিছু আমি ভরে রেখে দিয়েছিলাম, ডালচিনিগুলো খেতে খেতে শেষ হয়ে গিয়েছে। আর গোলমরিচ, এলাচ আর লবঙ্গগুলোই আছে, তো ওগুলো দিয়েই মশলাটা বেটে নিলাম। বাচ্চা তুমি খেলতেছো? খুব ভালো খেলো। হ্যাঁ বাবা, রান্না করি। শোনা বাচ্চা আমার।
তো সবার প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম করে নিয়ে পেঁয়াজ আর তেজপাতাটা একটু ভেজে নেব। আর যেহেতু গরম মশলাটা বেটে নিয়েছি তাই ফোড়নে দেবো না। আর কি বলতো, আলুটা সবার প্রথমে ভাজতে ভুলে গিয়েছিলাম। প্রায় দিনগুলো আমি এমনিতেই মাংস রান্না করি, মাংসতে আলু দেওয়া হয় না, তাই আজকে ভুলে গিয়েছিলাম। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবারে মাংসটা আমি দিয়ে দেবো। তার আগে ভাবলাম যে আলুটাও এখানে পেঁয়াজের মধ্যে দিয়ে ভেজে নেই। আর এখানে কাণ্ড দেখতে পাচ্ছ, জুয়ের পাপা কি নিয়ে এসেছে, কুল নিয়ে এসেছে পাকা পাকা। আর কুল দেখলে তো আমি লোভ সামলাতে পারবো না। আর আজকে আমার খাওয়াও যাবে না, জুইয়ের লেগে গিয়েছে সর্দি কাশি, আমারও সর্দি, তো এই জন্য খাওয়া যাবে না। আর ও নিয়ে এসেছে তো দেখে মনটাও মানতেছে না। তো মাংসতে সব মশলা দেওয়া হয়ে গিয়েছে, আর এখানে আলুটাও সেদ্ধ হচ্ছে।
অনেকদিন পর আজকে আমি মাংসতে হচ্ছে আলু দিয়েছি। আমি বেশিরভাগ মাংস রান্না করলে এমনিতেই রান্না করি, তো আজকে ভাবলাম যে না, খুব সুন্দর একদম নতুন নতুন আলু আছে, তো এই যে আলু দিয়ে দিয়েছি, দুইটা আলু কেটে দিয়েছি। আলুগুলো প্রথমে পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে পেঁয়াজটা সহ তুলে রেখে দিয়েছি, কেননা সবার প্রথমে শুধু আলুটা ভাজার কথা মনে ছিল না। তারপরে মাংসটা ভেজে নিয়ে, মাংসটা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপরে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ আর আলুটা দিয়ে দিলাম। আর একটু গরম মশলা বেটে রেখে দিয়েছি, এটা আমি সবার শেষে দেবো।
তো মাংসটা আমি কষিয়ে নিয়েছি আর আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর হালকা একটু ঝোলের জন্য জল দিয়ে দিলাম, কেননা আর অন্য কোনো সবজি বানাবো না, মাংস আর হচ্ছে বাঁধাকপি ভাজা। তো একটু ঝোল না হলে পরে খাওয়াটা ভালো হবে না, আর একটু থাকলে রাত্রিবেলায়ও খাওয়া হবে। তবে এখন শীতকালের এই নতুন নতুন আলুগুলো দিয়ে মাংস হোক বা মাছ হোক ঝোল ভালো লাগে। তো মাংস রান্না একদম কমপ্লিট, আর মাংসর কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। তো এখন মাংসটা আমি ঢেলে নিলাম একটা বাটির মধ্যে। জুইয়ের পাপার জন্য ভাত রেডি করে রেখে জুইকে খাওয়াতে বসবো এখন। আর তার সাথে একটা লেবু কেটে নিয়েছি।
তো বন্ধুরা, এইমাত্র আমি স্নান করে চলে আসলাম, আর এদিকে ও খাবার রেডি করে রেখে দিয়েছে, এই যে। তো এখন আমি খাবো, আর ও তো তোমার খাওয়া দাওয়া শেষ? আর ও তো খেয়ে নিয়েছে, আমার একটু আসতে লেট হলো স্নান করে। তো এখন আমি খাওয়া দাওয়া করি, তারপর আবার কথা হবে তোমাদের সাথে। এই যে।
গুড আফটারনুন বন্ধুরা, জুইয়ের পাপা হচ্ছে ঘুমিয়ে পড়েছে, আর জুই সোনা দুপুরবেলা যেহেতু ঘুমিয়েছিল আর কি, তো বিকেলবেলার দিকে আর ঘুমায়নি, দুষ্টুমি করতেছিল অনেক। দুষ্টুমি করতে করতে বাইরে বের হয়ে আসছে, এসে ওই ঘরে বসে আছে। আর আমি এই যে, আর এই বেলায় আর কি ঘুমাবো, চলে আসলাম জামা কাপড় তুলতে। হালকা হালকা শীত পড়তেছে, চারিদিকে ধোঁয়া দেখা যাচ্ছে, মনে হয় কেউ আগুন জ্বালিয়ে তাপাচ্ছে, ওই অনেক দূরে দেখা যাচ্ছে। আর ঠান্ডা লাগতেছে, পাতলা সোয়েটার পরে আছি তাই একটা চাদর উড়ে নিলাম। তো এখন আমি চাদরটা রেখে বাড়িতে গিয়ে একটা মোটা সোয়েটার পরে নেবো। চলো যাই। জুয়ের পাপড়ে যে শুগুলো ধুয়ে দিয়েছিলাম আজকে শুকিয়ে গিয়েছে, আর আমার জ্যাকেটটা শুকায়নি, হালকা হালকা ভিজা আছে হাতগুলো।
চুলের মধ্যে দিয়েছি তেল, তাই চুলগুলো এরকম বসা বসা। কালকে শ্যাম্পু করতে হবে, আমার জন্য শ্যাম্পু নিয়ে আসো তো, মনে থাকে না।
হ্যাঁ, এখন নিয়ে আসি তোরা।
এই যে সবসময় ইয়ে আর কি। তো খাওয়া দাওয়া করে নিলাম এই যে সবে। আর জুসনার একটু কাশি হচ্ছে, তো ওকে ওষুধটা খাওয়াই দেবো এখনই। আর দুপুরবেলাকার ভাত সবজি ছিল, তো ওগুলোই খেয়ে নিলাম। মাংস ছিল একটুখানি আর বাঁধাকপি ছিল, বাঁধাকপি দিয়েই খেয়ে নিলাম আর মাংস দিয়ে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল। বলো কি বলতে,
কোথায় দেই?
এটা তোমার কাজ প্রত্যেক দিনের, হ্যাঁ না?
আগে প্রত্যেক দিন আমি মশারি দিয়ে দিতাম, মশারি দিয়ে চারিদিকে একদম কভার করে দিতাম যাতে শীত না ঢুকে। পুরোনো বেড কভার টভার দিয়ে একদম মুড়ে দিতাম। আর এখন জুয়ের পাপা হচ্ছে প্রত্যেক দিন মশারি দেয়, কেননা আমার একদম বিরক্তিকর লাগে মশারি দেওয়াটা, ভালো লাগে না। আর মশারি দিয়ে আবার চারিদিকে গুজে দেওয়া, তারপরে উপরটা কভার করে দেওয়া, তো ওই দেয় এখন প্রত্যেক দিন। তো মশারি দিচ্ছিল আর গান বলতেছিল গুনগুন করে, তাই আমি ভিডিও করতেছিলাম আর হাসতেছিলাম। চলো টাটা।